স্টার্ট।
আবার বলো।
আমাদের গাড়ি স্টার্ট দেওয়ার পরে করণীয় কি?
আচ্ছা, আমাদের কোশ্চেন হচ্ছে যে আমরা গাড়ি স্টার্ট করার পূর্বে, মানে এখন গাড়িটা আমরা স্টার্ট করবো, গাড়ি নিয়ে বেরোবো, ঠিক আছে? তো বেরোয়ার পূর্বে আমরা কি করব, এটা হলো আমাদের কাজ। তাহলে আমরা এই যে আমার গাড়িটা আসছে, আমি কি করবো, চারপাশে রাউন্ড দিব, এই দেখবো যে আমার চাকাগুলো কি আছে কিনা, ঠিক আছে কিনা, চাকার হাওয়া ঠিক আছে কিনা, পিছনেরটাও দেখবো হাওয়া ঠিক আছে কিনা।
ঠিক আছে।
তারপর ওই পাশেও আমরা কি করব দেখবো, চতুর্পাশে আমরা কি করব রাউন্ড দিব, এই যে দেখে নিব যে গাড়ি চাকার হাওয়া ঠিক আছে কিনা, ঠিক আছে।
একে
তারপর আবার একটু মাথা নিচু করে দেখবো এইভাবে নিচে আমাদের কিছু নিচে আমাদের কিছু সমস্যা আছে কিনা, মানে নিচে কোনো তেল, ইঞ্জিন অয়েল, মোবিল ইত্যাদি ইত্যাদি এগুলা পড়ছে কিনা, ঠিক আছে। তারপর আমরা কি করবো, ইঞ্জিন বনাট খুলবো, চারপাশ দেওয়ার দেখার পরে ইঞ্জিন বনাটটা খুলবো। এখানে দাঁড়াও,
খুলছে।
এই যে ইঞ্জিন বনাট খুলবো, খোলো, উঠাও উঠাও। ইঞ্জিন বনাট উঠানোর পরে আমরা কাছে কি করব, যে আমাদের ইঞ্জিনে সবকিছু ঠিক আছে কিনা, যেমন brake fluid, steering power oil, radiator cooling water, radiator cooling, হ্যাঁ। তারপরে এই ডিপস্টিকের মাধ্যমে আমরা কি দেখবো, ইঞ্জিন অয়েল, লুব্রিক্যান্ট ঠিক আছে কিনা, এই যে লুব্রিক্যান্টের পাওয়ার ঠিক আছে, ঠিক আছে। এইগুলো আমরা কি করবো প্রাথমিক পর্যায়ে চেক করে নেব, বা এই প্লাগের তারটা লুজ আছে কিনা, হ্যাঁ, তারপরে ব্যাটারির ই ঠিক আছে কিনা, মানে ইত্যাদি ইত্যাদি, উইন্ডশিল্ড গ্লাসে পানি আছে কিনা, ঠিক আছে, রেডিয়েটর প্রেসার ক্যাপটা ঠিক আছে কিনা, তারপরে upper hose pipe, lower hose pipe ইত্যাদি ঠিক আছে কিনা।
চেক করবো। তারপর রেডিয়েটর প্রেসার ক্যাপটা ঠিক আছে না
এখন এইগুলো আমরা কি করব, সবসময় চেক করে নেব।
চেক করবো।
এইটা হলো যে আমাদের গাড়ি স্টার্ট দেওয়ার পূর্বে, গাড়ি স্টার্ট করার পূর্বে আমাদের এই করণীয়, যেটাকে বলা হয় প্রি ইন্সপেকশন ট্রিপস। হ্যাঁ, গাড়ি বাহির করার পূর্ব মুহূর্তে আমাদের করণীয়। এখন এগুলো যদি করি তাইলে কি লাভ, আর যদি না করি তাইলে কি লাভ, ঠিক আছে।
হুম।
এখন যদি এটা যদি না করি তাহলে আমার কোনো জিনিসের শর্ট থাকলে আমি বিপদ ক্ষতিগ্রস্ত ভিতরেও করতে পারি। যেমন আমরা ব্রেক ফ্লুইড নাই, কমে গেছে, ব্রেক ফেল হলো, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো সময়। তারপর মনে করেন যে রেডিয়েটর কুলিং ওয়াটার নাই, তাহলে এই কুলিং ওয়াটারে যদি ঠান্ডা না করতে পারে ইঞ্জিন সিজ করবে, কুলিং ওয়াটার ইঞ্জিনে আগুন ধরে যাবে হিট হয়ে, ঠিক আছে। তাহলে স্টিয়ারিং পাওয়ার অয়েল যদি না থাকে তাহলে আমরা কি করতে পারি, স্টিয়ারিং জ্যাম হয়ে যাবে। ব্যাটারিতে যদি ডিস্টিল ওয়াটার না থাকে তাহলে কি হবে, ব্যাটারিতে চার্জ নিবে না। হ্যাঁ, এইগুলা আমাদের প্রতিনিয়ত কি করতে হবে, চেক করতে হবে। এটা হচ্ছে আমাদের গাড়ি বের করার পূর্ব মুহূর্তের কাজ, বা ফার্স্ট মর্নিংয়ে যেগুলো আমরা গাড়িকে চেক করব, অথবা প্রি ইন্সপেকশন ট্রিপ। এই সম্বন্ধে আমরা অভিজ্ঞতা সবসময় কেয়ারফুলি থাকলে আমরা সেফলি চলতে পারবো, গাড়ি আমাদের সেফ থাকবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।